Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি পাশিয়ে দিও। আগামী 5 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত তোমরা যারা এনটিপিসির এক্সামটা দিতে চলেছ, তোমাদেরকে একটা কথাই বলবো, বিগত 20 বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর যে যে টপিকগুলো থেকে তোমাদের প্রশ্ন এসছে, যে যে প্রশ্নগুলো দুইবারের বেশি রিপিট হয়েছে, সেগুলি কিন্তু এই প্র্যাকটিস শিটগুলির মাধ্যমে আলোচনা করা হচ্ছে। তোমার শিফটে কিন্তু এখান থেকে প্রশ্ন 100% আসবে, তাই প্রত্যেকটা প্রশ্নকে তুমি গুরুত্ব সহকারে দেখে যেও, কারণ আমরা বিগত বছরে যে টপিক থেকে প্রশ্ন এসেছে সেই টপিক ওয়াইজ কিন্তু প্রত্যেকদিন প্র্যাকটিস সেট আলোচনা করছি, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা দেখতে ভুলবে না। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন আলোচনা করা হয়েছে। প্রথম প্রশ্ন, আরএনএতে কোন নাইট্রোজেন ব্যাস থাকে? ইউরাসিল, গুয়ানিন, থাইমিন না সাইটোকাইনিন? এই প্রশ্নগুলো বিগত 20 বছরে এনটিপিসির পরীক্ষায় 2 থেকে 3 বারেরও বেশি রিপিট হয়েছে। এবছর গ্র্যাজুয়েশন লেভেলের এনটিপিসি 54টা শিফটে হতে চলেছে। কোনো না কোনো শিফটে তোমরা প্রশ্নগুলিকে পাবে, তাই প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্ব সহকারে দেখবে, কারণ রেলের পরীক্ষায় অধিকাংশ প্রশ্নই কিন্তু তুমি প্রিভিয়াস থেকে রিপিট পাবে। তো আরএনএতে কোন নাইট্রোজেন ব্যাস থাকে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 থাইমিন। নেক্সট প্রশ্ন, সীতারা দেবী কোন লোকনৃত্যের সঙ্গে যুক্ত ছিলেন? ভারতনাট্যম, কুহুক, ছৌ নাচ না কথাকলি? এই প্রশ্নটা এনটিপিসির 2008 সাল এবং 2017 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। বারবার করে বলছি, রিপিট প্রশ্ন প্লাস প্রিভিয়াসের যে টপিক থেকে প্রশ্ন এসছে সেই টপিকগুলো ঠিকঠাক কভার করতে পারলে জিকে জিএস কিন্তু 100% কমন পাওয়া যাবে। টপিক ওয়াইজ পড়তে হবে। তো আমরা বিগত 20 বছরের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর টপিক ওয়াইজ তোমাদের জন্য কিন্তু প্র্যাকটিস সেট প্রত্যেক দিন আলোচনা করছি। তো সীতারা দেবী কোন লোকনৃত্যের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন 2 কুহুক। নেক্সট প্রশ্ন, অমৃত বাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? ব্রহ্মবান্ধব, শিশির কুমার ঘোষ, আশুতোষ মুখার্জি, বিবেক সিং। যে যে প্রশ্নগুলো করাচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের রিপিট প্রশ্ন প্লাস এই টপিকগুলো থেকে প্রশ্ন প্রত্যেক বছর কিন্তু তোমাদের এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেল এবং এইচএস লেভেলে কিন্তু এসেছে। তো অমিত বাজার পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন 2 শিশির কুমার ঘোষ। নেক্সট প্রশ্ন, একটি অপারেটিং সিস্টেমের উদাহরণ হলো আইওএস, সিপিইউ, আলু না রম? এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলে তোমাদের কম্পিউটার থেকে 4 থেকে 5টা করে প্রশ্ন প্রত্যেকটা শিফটে আসবে, আর এইচএস লেভেলে দুটো কি তিনটে প্রশ্ন। তো অবশ্যই এই যে প্রশ্নগুলো করাচ্ছি রিপিট প্রশ্ন তোমাদের এনটিপিসির, সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন 1 আইওএস, আর এই প্রশ্নটা 2022 সালে তোমাদের এনটিপিসিতে এসেছিলো। নেক্সট প্রশ্ন, অমৃতসর শহরটি কে প্রতিষ্ঠা করেন? গুরু রামদাস, কবির, ইলতুৎমিশ না অশোক? কোন শহরকে প্রতিষ্ঠা করেন? কোন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? টপিক থেকে প্রশ্ন কিন্তু বিগত বছরগুলিতে প্রত্যেকটা শিফটে দিয়েছে, এবছরও আসবে। বারবার করে বলছি টপিক ওয়াইজ পড়তে হবে যদি জিকে জিএস তুমি কমন পেতে চাও। তো অমৃতসর শহরটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তরটা হবে অপশন 1 গুরু রামদাস।
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, 2025 সালে তোমরা যারা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, হাতে মাত্র কয়েকটা দিন। তো জিকে জিএস নিয়ে যারা চিন্তা করছো, অবশ্যই প্রিভিয়াসের 20 বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করে নাও, এর বাইরে তোমাদের জিকে জিএস আসবে না। তো আমরা বিগত 20 বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর যে যে টপিকগুলো থেকে প্রশ্ন এসছে, যে যে প্রশ্নগুলো রিপিট হয়েছে, সে সমস্ত টপিক থেকে প্রশ্ন নিয়ে তোমাদের জন্য 20 বছরের এই প্রিভিয়াসের পিডিএফটা রেডি করা হচ্ছে। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, আমি 100% গ্যারেন্টি সহকারে বলছি জিকে জিএস এর বাইরে আসবে না। শুধুমাত্র তোমাকে পিডিএফটা সলভ করতে হবে, কারণ সামনে রেলের যে সমস্ত এক্সামগুলো হলো JE, technician, ALP, RPF SI, RPF constable, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস 100% আমার এই 20 বছরের পিডিএফ থেকে কমন এসছে। শুধু পিডিএফটা তোমাকে সলভ করতে হবে, বিগত বছরের টপিকগুলোকে ঠিকঠাক কভার করতে হবে। এখান থেকেই প্রশ্ন তোমাদের এবছর 25 সালে আসতে চলেছে। যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আর ডে টু ডে যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যেও। নেক্সট প্রশ্ন, ইবাদতখানা কে তৈরি করেন? বাবর, আকবর, শাহজাহান না ঔরঙ্গজেব? মুঘল সাম্রাজ্য থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন আসবে। বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, হরপ্পা সভ্যতা, সিন্ধু সভ্যতা, গভর্নর জেনারেল, গুপ্ত বংশ, মৌর্য বংশ, এই যে টপিক কটাকে বললাম ইতিহাসে ঠিকঠাক কভার করেছো, এখান থেকেই প্রশ্ন তোমাদের বেশি আসবে। তো ইবাদতখানা কে তৈরি করেন? সঠিক উত্তরটা হবে অপশন 2 আকবর। নেক্সট প্রশ্ন, জৈন ধর্মের প্রকৃতি প্রবর্তক কে? ঋষভনাথ, পার্শ্বনাথ, নানক না গুরু বাহাদুর? দেখো একটা কথা বলছি, জৈন ধর্ম থেকে প্রশ্ন তোমাদের প্রত্যেকটা শিফটে বিগত বছরগুলিতে এসেছে, বৌদ্ধ ধর্ম থেকে এসেছে, এ বছরেও কিন্তু আসবে। আর জৈন ধর্মের প্রকৃতি প্রবর্তককে প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর তোমাদের এনটিপিসির পরীক্ষায় কিন্তু রিপিট হয়েছে। তো সঠিক উত্তরটা হবে অপশন 2 পার্শ্বনাথ। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম ঝুলন্ত সেতু কোনটি? চিনাব সেতু, রবীন্দ্র সেতু, জয়ী সেতু না হুগলি সেতু? এই প্রশ্নটা এনটিপিসি 2017 সাল এবং 2020 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন রিপিট প্রশ্ন। আর যে যে টপিকগুলো করাচ্ছি এই টপিকগুলো থেকে প্রশ্ন তোমাদের 100% প্রত্যেকটা শিফটে আসবে, কারণ বিগত বছরগুলিতে এসেছে, এবছরও আসবে। তোমরা যারা জিকে জিএসের পিডিএফটা নিয়েছো, একটা কথাই বলবো, ঠিকঠাক শুধু কভার করে যেও, জিকে জিএস নিয়ে চিন্তা করতে হবে না। এমনভাবে পিডিএফটা রেডি করা হচ্ছে, পিডিএফের বাইরে কিন্তু প্রশ্ন আসার কোনো রকম সম্ভব নেই। তো 100% শুধু কভার করে যেও। তো এই প্রশ্নের অ্যান্সারটা তোমাদের মক টেস্ট দিলাম, তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। নেক্সট প্রশ্ন, স্টোরেজের সবচেয়ে বড় এককটি হলো কেবি, টিবি, এইচটি না এসসি? এনটিপিসি 2017 সাল এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। কম্পিউটার থেকে বলছি, গ্র্যাজুয়েশন লেভেলে 4 থেকে 5টা করে প্রশ্ন তুমি প্রত্যেকটা শিফটে দেখতে পাবে। তো স্টোরেজের সবচেয়ে বড় এককটি হলো, সঠিক উত্তরটা হবে অপশন 2 টিবি।
নেক্সট প্রশ্ন, ডিজিটাল সিস্টেমের সবচেয়ে ছোট এককটি হলো বাইনারি, বিট, সেকেন্ডারি না ডেস্কটপ? ভিভিআই করে প্রশ্নটা 2 বছর অন্তর অন্তর রিপিট প্রশ্ন তোমাদের এনটিপিসির। তো ডিজিটাল সিস্টেমের সবচেয়ে ছোট এককটি হলো অপশন 1, অপশন 2 বিট। নেক্সট প্রশ্ন, সবথেকে ছোট কম্পিউটার কোনটি? নোটবুক, ল্যাপটপ, এসডি না ডেস্কটপ? বলো অ্যান্সারটা কী হবে? সবথেকে ছোট কম্পিউটার কোনটি? সঠিক উত্তরটা হবে অপশন 1 নোটবুক। 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, ডিজিটাল ঘড়িতে কোন ধরনের কম্পিউটার পাওয়া যায়? Super computer, embedded computer, notebook computer না এলইডি কম্পিউটার? তো এই প্রশ্নটা এনটিপিসি 2014 সাল এবং 2017 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 2 এমবেডেড কম্পিউটার। নেক্সট প্রশ্ন, ট্রানজিস্টর কোন প্রজন্মের কম্পিউটার ব্যবহার করা হয়? চতুর্থ প্রজন্ম, দ্বিতীয় প্রজন্ম, তৃতীয় প্রজন্ম না পঞ্চম প্রজন্ম? 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমাদের এবছর আরপিএফ এসআই 2024 সালের প্রশ্নটা কিন্তু এসেছিলো। তো ট্রানজিস্টর কোন প্রজন্মের কম্পিউটারে ব্যবহার করা হয়? সঠিক উত্তরটা হবে অপশন 2 দ্বিতীয়, অপশন 3 তৃতীয় প্রজন্ম। নেক্সট প্রশ্ন, গৌতম বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন চরক, সংহতি, জীবক না কালিদাস? বারবার করে বলছি, গৌতম বুদ্ধ থেকে, জৈন ধর্ম থেকে প্রশ্ন তোমার শিফটে কিন্তু আসবে, ভালো করে কভার করে যেও টপিকটা। আর যে পিডিএফটা দিয়েছি, যে প্রশ্নগুলো আছে পিডিএফে ঠিকঠাক শুধু কভার করে যেও। আর গৌতম বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? সঠিক উত্তরটা হবে অপশন 3 জীবক। নেক্সট প্রশ্ন, কোন গ্রন্থে প্রথম বর্ণ ব্যবস্থা উল্লেখ করা যায়? সামবেদ, যজুর্বেদ, ঋগ্বেদ না অথর্ববেদ? দেখো, সঙ্গীত সম্বন্ধে বলা হয়েছে সামবেদে, আর বর্ণর কথা বললে সেক্ষেত্রে এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 ঋগ্বেদে। নেক্সট প্রশ্ন, গুঞ্জাম লিপিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? অশোক, শশাঙ্ক, ইলিয়াস না আকবর? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, 2 বছর অন্তর অন্তর এনটিপিসির পরীক্ষায় রিপিট হয়েছে। লাস্ট 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো গঞ্জাম লিপিতে কোন রাজার কীর্তি বর্ণিত আছে? সঠিক উত্তরটা হবে অপশন 2 শশাঙ্ক। নেক্সট প্রশ্ন, দ্বাদশ অঙ্গে কার ধর্মীয় শিক্ষার কথা বর্ণিত আছে? গৌতম বুদ্ধ, মহাবীর, নানক না বীরবল? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ধর্ম সংক্রান্ত এই প্রশ্নগুলো কিন্তু বহুবার রিপিট হয়েছে, এখান থেকে প্রশ্ন তোমাদের অধিকাংশ দেখবে আসবে। প্রশ্নটা তোমাদের 2014 সাল এবং 2020 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এনটিপিসির। তো দ্বাদশ অঙ্গে কার ধর্মীয় শিক্ষার কথা বর্ণিত আছে? সঠিক উত্তরটা হবে অপশন 2 মহাবীর।
নেক্সট প্রশ্ন, রাতের আকাশে কোন গ্রহকে লালচে দেখায়? বৃহস্পতি, শুক্র, মঙ্গল না ইউরেনাস? বলো অ্যান্সারটা কী হবে? রাতের আকাশে কোন গ্রহকে লালচে দেখায়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 3 মঙ্গল। নেক্সট প্রশ্ন, গণ্ডক কোন নদীর উপনদী? গঙ্গা, যমুনা, গোদাবরী না মহানদী? ভূগোলের নদ নদী, বাঁধ, গ্রহ নক্ষত্র, প্রণালী, গাছপালা, জলবায়ু ভালো করে কভার করবে, এগুলো থেকে প্রশ্ন কিন্তু অধিকাংশ আসবে। তো গণ্ডক কোন নদীর উপনদী? প্রশ্নটা এনটিপিসি 2016 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1 গঙ্গা। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড ব্যাংকের প্রথম মহিলা ডিরেক্টর পদে নিযুক্ত হলেন অনুরাধা, গীতা বাত্রা, চুমকি সিং না অঞ্জনা ঘোষ? দেখো এই প্রশ্নটা এবছর কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আসবেই আসবে, বারবার করে বলছি, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু। তো ওয়ার্ল্ড ব্যাংকের প্রথম মহিলা ডিরেক্টর পদে নিযুক্ত হলেন, সঠিক উত্তরটা হবে অপশন বি গীতা বাত্রা। নেক্সট প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? 5ই জানুয়ারি, 4ই ফেব্রুয়ারি, 12ই জুলাই না 10ই জুন? দিবস সংক্রান্ত টপিক থেকে প্রশ্ন তোমাদের 100% আসবে, প্রত্যেকটা শিফটে আসবে। এই প্রশ্নটা এনটিপিসি 2012 সাল এবং 2017 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে অপশন 2 4ই ফেব্রুয়ারি। নেক্সট প্রশ্ন, ইন্দিরা পয়েন্টের নামকরণ করা হয় কত সালে? 1980 সালে, 1985 সালে, 1920 সালে না 1990 সালে? বহুবার রিপিট হয়েছে প্রশ্নটা তোমাদের এনটিপিসি উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন লেভেলে। তো প্রশ্নটাকে ভিভিআই করবে। তো ইন্দিরা পয়েন্টের নামকরণ করা হয় কত সালে? সঠিক উত্তরটা হবে অপশন 2 1985 সালে। নেক্সট প্রশ্ন, খাম্বাত উপসাগর কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশ। এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে খাম্বাত উপসাগর অপশন 2 গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম রেল লাইন ব্যবস্থা কে প্রবর্তন করেন? Lord Ripon, Lord Dalhousie, Lord Irwin না লর্ড মিন্টো? ভিভিআই করে প্রশ্নটা এনটিপিসি থেকে শুরু করে এএলপি, টেকনিশিয়ান, রেলের যে সমস্ত এক্সামগুলো আছে প্রত্যেকটা এক্সামে প্রশ্নটা 2 থেকে 3 বারের বেশি রিপিট হয়েছে। এনটিপিসি 2014 সাল এবং 2022 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো ভারতের প্রথম রেল লাইনের ব্যবস্থা কে করেন? সঠিক উত্তরটা হবে অপশন 2 লর্ড ডালহৌসি। নেক্সট প্রশ্ন, জাতীয় কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে কে সভাপতিত্ব করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু না মহাত্মা গান্ধী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 4 মহাত্মা গান্ধী। আর জাতীয় কংগ্রেস সংক্রান্ত টপিক থেকে 100% প্রশ্ন আসবে, মহাত্মা গান্ধী টপিক থেকে প্রশ্ন আসবে, এগুলো কভার করবে ঠিকঠাক। নেক্সট, তবলা ও সেতারের আবিষ্কারক বলা হয় আমির খসরু, রবিশঙ্কর, জাকির হোসেন না আমজাদ আলী? তো তবলা ও সেতারের আবিষ্কারক কাকে বলা হয়? সঠিক উত্তরটা হবে অপশন 1 আমির খসরুকে।
নেক্সট প্রশ্ন, কাবিনী কোন নদীর উপনদী? যমুনা, নর্মদা, কাবেরী না গঙ্গা? বাঁধ এবং নদ নদী টপিকটা ভালো করে কভার করবে, প্রশ্ন কিন্তু একটা করে আসবে শিফটে তোমার। এই ভূগোলে টোটাল 5টা থেকে 6টা প্রশ্ন আসবে, তার মধ্যে নদ নদী এবং প্রণালী এই টপিকগুলো ভালো কভার করবে, আর গ্রহ নক্ষত্র, ঠিক আছে। তো কাবিনী কোন নদীর উপনদী? সঠিক উত্তরটা হবে অপশন 3, কাবেরী নদীর উপনদী। নেক্সট প্রশ্ন, পাইরোডক্সিন কোন ভিটামিনের রাসায়নিক নাম? B6, B12, B8 না B4? দেখো, ভিটামিন সংক্রান্ত রাসায়নিক নামের প্রশ্নগুলো ভালো করে কভার করবে, আসবে। একক সংক্রান্ত টপিকটা ভৌত বিজ্ঞানে ভালো কভার করে আসবে। আবিষ্কার সংক্রান্ত টপিকটা, কোন যন্ত্রের সাহায্যে কোন কী দিয়ে মাপা হয়, এগুলো ঠিকঠাক কভার করে যাবে। তো পাইরোডক্সিন কোন ভিটামিনের রাসায়নিক নাম? সঠিক উত্তরটা হবে অপশন 1, B6। Next প্রশ্ন, জাহাঙ্গীরের রাজসভায় কে এসেছিলেন? টমাস রো, হর্ষবর্ধন, ফাহিয়েন না হিউয়েনসাং? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কে কার আমলে ভারতে এসেছিলেন এই টপিকের মধ্যে এই প্রশ্ন তোমাদের এনটিপিসির পরীক্ষায় বহুবার রিপিট হয়েছে, বিশেষ করে 2017 সাল এবং 2021 সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন 1, টমাস রো। নেক্সট প্রশ্ন, হঠাৎ সিঁড়ি থেকে পড়ে কোন মুঘল সম্রাটের মৃত্যু হয়েছিল? আকবর, হুমায়ুন, বাবর না জাহাঙ্গীর? মুঘল সাম্রাজ্য থেকে প্রশ্ন ভাই তোমাদের 100% আসবে। মৌর্য বংশ থেকে প্রশ্ন তোমাদের 100% আসবে। হরপ্পা সভ্যতা, সিন্ধু সভ্যতা, গভর্নর জেনারেল, বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, জাতীয় কংগ্রেস আর মহাত্মা গান্ধী। ইতিহাসের এই টপিক কোটাকে তুমি যদি ঠিকঠাক কভার করে নাও, ইতিহাসে টোটাল তোমাদের 7টা কি 8টা প্রশ্ন আসবে। টোটাল তোমাদের 17টা কি 18টা অধ্যায় আছে, 17টা 18টা তো প্রশ্ন আসবে না, 7টা 8টা প্রশ্ন আসবে। তো এই টপিকগুলো যেগুলো বললাম ঠিকঠাক তুমি শুধু কভার করে যেও, যে পিডিএফটা দিয়েছি ঠিকঠাক ইতিহাসের প্রশ্নগুলো কভার করেছো, এর বাইরে তোমার আসবে না। জিকে জিএস নিয়ে টেনশন করতে হবে না, যেভাবে পিডিএফটা আমরা রেডি করেছি বা বানিয়েছি। দেখো রেলের তুমি সামনে যে সমস্ত এক্সামগুলো দেখো, সমস্ত এক্সামের জিকে জিএস কিন্তু এখান থেকে হচ্ছে। বারবার করে বলছি, যারা পিডিএফটা নিয়েছে শুধু ঠিকঠাক কভার করবে, এটুকুই বলবো। আর কারেন্ট অ্যাফেয়ার্স আমি তোমাদের জন্য বাছাই করা যে সমস্ত গুরুত্বপূর্ণ একদম 100% তোমার শিফটে আসতে চলেছে, সেগুলো প্রত্যেকদিন সকাল 6:30টার মধ্যে, এই 7:30টার মধ্যে মান্থলি একদম আপডেট দিয়ে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, প্লেলিস্টও করে দিচ্ছি, দেখে নাও। যদি এখান থেকে না আসে, অবশ্যই একটা কথা বলবো, ডে টু ডে ফলো করে নাও। গ্র্যাজুয়েশন লেভেলে তোমরা যারা এক্সাম দিচ্ছ ভাই, তোমাদের কিন্তু আগের বছরগুলো দেখে নাও, তুমি শিফটগুলোকে চেক করে নাও, তুমি প্রিভিয়াস কোথাও জোগাড় করে দেখো, তোমাদের 12 থেকে 15খানা করে 10খানা করে কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এসেছে। আর এবছর 20-15খানা আরামসে কিন্তু প্রত্যেকটা শিফটে।